আচ্ছা অর্ণবদা, আপনার এই অফবিট গুরান্সে আমরা কিভাবে আসবো, কোথা শিলিগুড়ি থেকে আর কি কীভাবে আসবো?
শিলিগুড়ি বা এনজিপি থেকে ধরুন সেভেন্টি ফোর চুয়াত্তর কিলোমিটার, নিউ ম্যাল জংশন থেকে একচল্লিশ কিলোমিটার, ওদলাবাড়ি থেকে ছাব্বিশ কিলোমিটার। আর শিলিগুড়ি বা এনজিপি থেকে আসতে গেলে মোটামুটি ধরুন ওদলাবাড়ি অবধি শেয়ার গাড়ি বা বাসে পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়া নেয়। আর ওদলাবাড়ি থেকে ছাব্বিশ কিলোমিটার যেটা, সেটা লোকাল দুটো গাড়ি রয়েছে, লোকাল অপশান বলছি, দুটো গাড়ি রয়েছে। দুটো গাড়ির মোটামুটি ধরুন সাড়ে সাড়ে বারোটা থেকে সাড়ে তিনটে। তো গাড়ির টাইমিং ডিপেন্ড করে ড্রাইভারের উপরে বা কী বার, তো তাতে ভাড়া লাগে মোটামুটি ধরুন এক একশো থেকে একশো কুড়ি টাকা পার হেড। কিন্তু টাইমিংটাই ব্যাপার, যে মানে কখন ছাড়বে এইটা একটা ব্যাপার। সাড়ে বারোটাতেও ছাড়তে পারে, সাড়ে তিনটাতেও ছাড়তে পারে, এটা আর কি ম্যাক্সিমাম টাইমিং। আর না হলে ওখান থেকে রিজার্ভ করে গাড়িতে আসতে পারেন।
আপনারা পার হেড কেমন নেন
পার হেড আমাদের এখন ওপেন টেন্টগুলো রয়েছে, ওপেন টেন্ট এখন বারোশো, আর তিনটে কেবিন হচ্ছে, ওগুলো তখন পনেরোশো করে থাকবে নর্মাল ডেতে। আর ইভেন্টে আলাদা রেট থাকে, মানে পুজো বা আপনার থার্টি ফার্স্ট এই সময়।
ইভেন্টের জন্য?
অর্ণবদাকে ফোন করলে অর্ণবদা গাড়ির ব্যবস্থা করে দেয় কিনা জিজ্ঞাসা করো।
হ্যাঁ, গাড়ির ব্যবস্থা ফোন করলে আগে থেকে যদি বলে রাখেন সেক্ষেত্রে রিজার্ভ গাড়ি পাওয়া যায় ওদলাবাড়ি থেকে বা এনজিপি থেকে।